নমস্কার, সকলকে জানাই আমার বিনম্র শ্রদ্ধা ও প্রাণ ভরা ভালোবাসা। সংসারে অশান্তির সবচেয়ে বড় কারণ অন্যের দোষ দেখা। অন্যের দোষ দেখলে নিজের মনটিকে নষ্ট ও অশান্ত করা হয় এবং সম্পর্কগুলোর ভাঙন ধরে। তাই এই দোষ দেখা সম্পর্কে মা আমাদের যে অমূল্য উপদেশ দিয়েছেন তা শুনব আজ মাতৃ অনুধ্যানে। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগৎগুরু পাদপদ্মতয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুর। বাগবাজারে উদ্বোধনের বাড়িতে শ্রী মা ভক্ত সঙ্গে রয়েছেন। প্রতিদিনের মতো বিভিন্ন ভক্তজন তাদের নানান সমস্যার সমাধানের জন্য মায়ের কাছে আসেন। আজও এসেছেন। মা তাদের বিভিন্ন সমস্যার সমাধান দিচ্ছেন। তারা শান্ত চিত্তে গৃহে ফিরে যাচ্ছেন। মা বড় আশ্রয়ের জায়গা কিনা। ঠাকুরের শরীরত্যাগের পর মা যখন বৃন্দাবনে ছিলেন, সেই সময়ের কথা বলতে বলতে তিনি একদিন উদ্বোধনের বাড়িতে বললেন, দেখো মা, আমি রাধারমণের কাছে প্রার্থনা করেছিলাম, ঠাকুর আমার দোষ দৃষ্টি ঘুচিয়ে দাও, আমি যেন কখনো কারোর দোষ না দেখি। মা বলতেন, দোষ তো মানুষ করবেই, ও দেখতে নেই, ওতে নিজেরই ক্ষতি হয়। দোষ দেখতে দেখতে শেষে দোষই দেখে। একবার যোগেন মাকে মা বললেন, যোগেন, দোষ কারো দেখো না, শেষে দূষিত চোখ হয়ে যাবে। শ্রী শ্রী মা অদোষদর্শিতা, তার অন্তিম বাণীটি ছিল দোষ না দেখার নির্দেশ। তার শেষ অসুখের সময় অন্নপূর্ণার মাকে বললেন, যদি শান্তি চাও তো কারুর দোষ দেখো না, দোষ দেখবে নিজের, কেউ পর নয় মা, জগৎ তোমার। দোষ দেখলে প্রকৃতপক্ষেই নিজের ক্ষতি হয়। এ যেন একজন দোষ করল আর অন্যজন শাস্তি পেল। অন্যের দোষ দেখলে বা আলোচনা করলে নিজের অন্তর্জগতে এক অশান্তির তরঙ্গ সৃষ্টি হয়। এক দণ্ড সে শান্তি পায় না। তাই সাধক কবি গাইলেন, দোষ কারো নয় তো মা, আমি সখাত সলিলে ডুবে মরি শ্যামা। আসুন আমরা দোষ না দেখার অভ্যেস করি এবং মায়ের কাছে প্রার্থনা করি তিনি আমাদের এই শক্তি দিন। নমস্কারান্তে সকলে ভালো ও সুস্থ থাকুন। ওম শান্তি।